সবাই বলে আত্মা নারায়ণ। আচ্ছা বলুন তো, আত্মা যদি নারায়ণই হয় তাহলে আমাদের সবার মধ্যেই ভগবান রয়েছে। তাহলে ভগবান থাকাকালীন কেন আমাদের জীবনে এত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা আসে? আর এর মধ্যেই কেনই বা ভগবান তার শ্রেষ্ঠ বা প্রিয় ভক্তদেরকে বেছে নেয়? এদিকে বলছে যে ভগবান আত্মা হচ্ছে নারায়ণ, অর্থাৎ সবার মধ্যেই নারায়ণ বাস করে। আবার এদিকে ভগবান বেছে বেছে কিন্তু তার কয়েকজন প্রিয় ভক্তদেরকে নিজের কাছে টেনে নেয়। দেখুন, গীতার প্রথম অধ্যায়ের আঠেরো নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছিলেন, যে ব্যক্তি নিবিড়ভাবে এবং শ্রদ্ধাশীলভাবে আমার পূজা আরাধনা করে, আমি কিন্তু সর্বদা তার সাথেই থাকি এবং তার সমস্ত কাজে আমি সহায়তা করি, সর্বদা তার সাথে আমি আবদ্ধ থাকি, তার সমস্ত কর্মে এবং ধর্মে আমি সাথ দিই। যে ব্যক্তি সর্বদা আমার ধর্মকে প্রচার করে এবং সর্বদা আমার ভক্তির প্রতি আকৃষ্ট হয়ে থাকে, আমি সর্বদা তার সাথেই সঙ্গ দিয়ে থাকি, আমি কোনোদিনই তার সাথ ছাড়ি না। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই প্রথম অধ্যায়ের আঠেরো নম্বর শ্লোকে এই বাণীটি বলেছেন। ভগবান সেই ব্যক্তিদেরই সাথ দেয় যে ব্যক্তিরা আহারের মধ্যে প্রসাদ গ্রহণ করে থাকে, যে ব্যক্তিরা মাছ, মাংস এবং পশু প্রাণীকে হত্যা করে গ্রহণ করে থাকে, ভগবান কোনোদিনই তাদের সাথ দেয় না। শিব পুরাণে আমরা এর বর্ণনা পাই, ভগবান শিব নিজে স্বয়ং বলেছেন, যে ব্যক্তি আমাকে পূজা করে এবং আমাকে পূজা করা সত্ত্বেই আমারই সৃষ্টি করা প্রাণী, অর্থাৎ হাঁস, মুরগি, ছাগল, মাছ, পৃথিবীতে সমস্ত প্রাণী, পৃথিবীতে যত প্রাণী রয়েছে সেই প্রাণীদেরকে হত্যা করে খাদ্য হিসেবে গ্রহণ করে, আমি সেই ব্যক্তিদের বা সেই মানুষের কোনোদিনই পূজা গ্রহণ করি না। তো বুঝতে পারছেন তো কেন আমরা মাছ মাংস আহার করব না, কেন আমরা শুধুমাত্র প্রসাদ আহার করব? দেখুন, প্রসাদ অর্থাৎ হচ্ছে কৃপা। তো ভগবান প্রসাদের মাধ্যমে আমাদেরকে কৃপা দিচ্ছে। তো কৃপা যখন আমরা পেয়ে যাই তখন ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু আমরা পেয়ে যাই, সুখ, ঐশ্বর্য, সমস্ত কিছু। তো কৃপা পাওয়ার পর আমার মনে হয় না যে আর নতুন করে কোনো কিছুর পাওয়ার প্রয়োজন হয়। আশা করি আমি খুব সহজ ভাষায় তোমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। রাধেশ্যাম।